হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে শিবরাত্রি। এই মহা শিবরাত্রির দিন বাবা মহাদেবের কাছে অর্পণ করুন এই একটি ফল। এতে আপনাদের মনের ইচ্ছা মনস্কামনা পূরণ হবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কী এবং কিভাবে বাবা মহাদেবের কাছে নিবেদন করবেন। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহা শিবরাত্রি, বাঙালির কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ দিনে অর্থাৎ মহাশিবরাত্রির দিনে যদি এই ফলটি বাবা মহাদেবের কাছে অর্পণ করতে পারেন, অবশ্যই আপনাদের উপরে বাবা মহাদেব অনেক প্রসন্ন হবেন এবং সর্বদাই আশীর্বাদ বিরাজ করবে, যার ফলে আপনাদের উপর থেকে বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যাবে। এই ফলটি কিভাবে নিবেদন করবেন? আপনাদের প্রথম কাজ অর্থাৎ শিবরাত্রির দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই বিছানাতে বসবেন। এরপর বিছানাতে বসে নিজের হাতের তালু দর্শন করে নেবেন। তারপর বাবা মহাদেবের নাম করে একটি প্রণাম করবেন। এছাড়াও আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে সকল দেবতার নামেও একটি প্রণাম করবেন। তারপর বাড়িতে নানান ধরনের বাসি কাজকর্ম সর্বদাই থাকে, সেই সকল কাজকর্ম প্রথমেই করে নেবেন এবং বাড়িঘর পরিষ্কার এবং শুদ্ধ করে রাখবেন। তারপর আপনারা কিন্তু অবশ্যই স্নান করে নেবেন। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো গঙ্গাতে গিয়ে সকালে স্নান করে আসতে পারেন। সকালে গঙ্গাতে স্নান করা এই মহাশিবরাত্রির দিন অত্যন্তই শুভ। যদি একান্তই সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতে স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন।
এতেও কিন্তু আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে। তারপর আপনারা শুদ্ধ পোশাক পরে চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথম কাজ সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করার। এরপর ঠাকুর ঘরটিকে সকালে যেমন আপনারা নিত্য পূজা করেন ঠিক তেমনভাবেই প্রথমেই শুদ্ধ এবং পরিষ্কার করবেন। তারপর যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, প্রত্যেক বাড়িতেই থাকে শিবলিঙ্গ, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গর সামনে একটি প্রণাম করে শিবলিঙ্গকে নিয়ে একটি পাত্রের উপরে বসাবেন। এরপর পঞ্চদ্রব্য দিয়ে ভালো করে আপনারা অভিষেক করাবেন। বন্ধুরা, অভিষেক করানো হয়ে যাবার পরে আপনারা কিন্তু গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবেন। স্নান করানোর পর পুনরায় শিবলিঙ্গকে নিয়ে নির্দিষ্ট জায়গায় অবশ্যই বিরাজমান করে দেবেন। এরপর প্রদীপ এবং ধূপ জেলে প্রথমেই বাবা মহাদেবকে ভালো করে আরতি সম্পূর্ণ করবেন। এর সাথে সাথে সকল দেবদেবীকেও ভালো করে আরতি করবেন এবং সেই প্রদীপের তাপ নিয়ে সবার কপালে অবশ্যই দেবেন। এরপর পুনরায় সেই প্রদীপটিকে নিয়ে বাবা মহাদেবের সামনে আবার রেখে দেবেন। বন্ধুরা, তারপর আপনাদের বাড়ির সকল দেবদেবীকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। ঠিক তার সাথে সাথে বাবা মহাদেবকেও অবশ্যই সাদা রঙের ফুলের মালা দেবেন, নীলকণ্ঠ ফুলও দিতে পারেন। বাবা মহাদেবের বেশ কিছু ফুল রয়েছে যা অত্যন্তই প্রিয়, যেমন আকন্দ ফুল, ধুতুরা ফুল, এছাড়াও টগর ফুল বা সাদা ফুল, যেমন নীলকণ্ঠ ফুল। এই ফুলগুলি এনে অবশ্যই করে আপনারা বাবা মহাদেবের কাছে অর্থাৎ বাবা মহাদেবের কাছে গিয়ে নিবেদন করে দেবেন। এরপর আপনারা কিন্তু এই ফলটি অবশ্যই বাবা মহাদেবের কাছে অর্পণ করবেন। এই ফল বাবা মহাদেবের অতি প্রিয়। এই ফল পেলে বাবা মহাদেব অত্যন্তই খুশি হবেন। ফলটির নাম হলো ধুতরার ফল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আশা করি সবাই জানেন এই ফলটির ব্যাপারে। বাবা মহাদেবের কাছে সর্বদাই থাকে এই ফলটি, ঠিক তেমনই বাবা মহাদেবের অতি প্রিয়। সেই জন্য আপনারা অবশ্যই করে এই মহা শিবরাত্রির দিন একটি মাত্র ধুতরার ফল নিয়ে আসবেন। এরপর প্রথমেই সেই ফলটিকে নিয়ে কিন্তু একেবারেই অর্পণ করবেন না। সেই ফলটি নিয়ে প্রথমে গঙ্গার জল এবং দুধ দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এরপর ফলটি নিয়ে শিবলিঙ্গে গিয়ে আপনারা অবশ্যই অর্পণ করবেন। অর্পণ করার সময় আপনারা বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি তিনবার বলবেন। তারপর সেই ফলটি আপনারা নিবেদন করবেন। বেশিরভাগ গ্রামের দিকে এই গাছ বা এই ফলটি দেখা যায়। যদি আপনাদের বাড়ির গাছে থাকে সেখান থেকে নিতে পারেন। এছাড়াও যদি কোথাও পান সেখান থেকে তুলে নিয়ে আসবেন এই ফল। তাছাড়াও যে কোনো ফুলের দোকানে এই মহা শিবরাত্রির দিনে এই ধুতরার ফল অবশ্যই পেয়ে যাবেন। সেখান থেকে ভক্তি সহকারে কিনে এনে সেটি আপনারা কিন্তু বাবা মহাদেবের কাছে নিবেদন করে দেবেন। যদি আপনাদের বাড়িতে শিবলিঙ্গ না থাকে, যদি আপনারা চান এই শিবরাত্রির দিনে বাবা মহাদেবের কাছে এই ফলটি নিবেদন করবেন, সেক্ষেত্রে বাবা মহাদেবের একটি ফটো নিয়ে আসবেন। এরপর সেই ফটোটি নিয়ে আপনাদের ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করবেন, ফুলের মালা সহযোগে সুন্দর করে সাজাবেন। তারপর এই ফলটি অবশ্যই করে বাবা মহাদেবের কাছে আপনারা অর্পণ করবেন। অর্পণ করার পর প্রণাম করে আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। হতে পারে আপনাদের বাড়িতে হয়তো কোনো সমস্যা চলছে, সেই কথাগুলি অবশ্যই করে বাবা মহাদেবের কাছে জানাতে একেবারেই ভুলবেন না। এই কথাগুলি অবশ্যই জানাবেন। তারপর ভোগ নিবেদন করে দেবেন। যেমন প্রত্যেক দিন ভোগ নিবেদন করেন ঠিক তেমনভাবেই ভোগ নিবেদন করবেন। ঠিক তার সাথে সাথেই বাবা মহাদেবের জন্য অত্যন্তই ভালো ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। নানান রকমের মিষ্টি এবং ফল সহযোগে আপনারা কিন্তু অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, যেমন বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ধোতরার ফল, ঠিক তেমনই বেল ফলও কিন্তু বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। সেক্ষেত্রে আপনারা বেলও নিবেদন করতে পারেন। যদি ধোতরার ফল পান অবশ্যই দেবেন। এক্ষেত্রে যদি ধোতরার ফল একান্তই না পান তখন আপনারা কিন্তু অবশ্যই করে বেল ফল অর্পণ করতে পারেন বাবা মহাদেবের কাছে। বন্ধুরা, তারপর আপনারা ভোগ নিবেদন হয়ে যাবার পর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে অবশ্যই করে আপনারা শিবরাত্রির পূজা সকালে সম্পূর্ণ করবেন।
পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে থাকবেন এবং কিছুক্ষণ বাইরে থাকার পর পুনরায় ঠাকুর ঘরে আসবেন এবং সকল ভোগ তুলে নেবেন। তারপর সেগুলি নিজেরা গ্রহণ করবেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা হয়তো এই শিবরাত্রির পূজার পুরো পূর্ণ ব্রত রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা সকালে ঠিক এইভাবেই পূজা করতে পারেন। এরপর আপনারা ভোগের প্রসাদ খেয়ে তারপর সেই নিয়ম ভঙ্গ করে আপনারা বাড়িতে নিরামিষ খেতে পারেন, এতেও কিন্তু পূর্ণ ফল লাভ হয়। এছাড়াও যারা ব্রত করতে চান বাড়িতেও শিবলিঙ্গে এই ফলটি অর্পণ করবেন। ঠিক তার সাথে সাথে যে মন্দিরে যাবেন, শিব মন্দির, সেই মন্দিরে গিয়েও বাবা শিবের কাছে এই ফলটি নিবেদন করতে পারেন। বন্ধুরা, ফলটি নিবেদন করার সময় মনে ভক্তি এবং বাবার প্রতি ভালোবাসা রেখে তারপর নিবেদন করবেন, তাহলে আপনাদের সকল মনস্কামনা বাবা মহাদেবের কৃপায় অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার বাবা মহাদেবকে ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।